যাদের বিভিন্ন ধরনের হোটেল, রেস্টুরেন্ট, cafe, fast food restaurant আছে তারাই জানেন দ্রুত ও নিখুঁতভাবে কিমা তৈরি করাটা কতটা গুরুত্বপূর্ণ। তাই Believer Unique Machineries পক্ষ থেকে আমরা এটা নিয়ে আসলাম। ভিডিওতে দেখানো এই মেশিনটি হচ্ছে হাই পারফরমেন্স মিট গ্রাইন্ডার মেশিন, যা কিমা তৈরির মেশিন। এটি হতে পারে আপনার জন্য সেরা একটি বিনিয়োগ। এই মেশিনটির মাধ্যমে অত্যাধুনিক বা সহজে প্রচুর পরিমাণে মাংস কম সময় গ্রাইন্ড করতে পারে, ফলে আপনার রান্নার কাজও অনেক গতিশীল ও দক্ষ হবে। আমাদের মিট গ্রাইন্ডার মেশিনটি শক্তিশালী মোটর ও শক্তিশালী ব্লেডের মাধ্যমে মাংসকে একদম নিখুঁত ও মসৃণভাবে কিমা করতে পারে। এটি বিভিন্ন বড় বড় hotel, restaurant, food processing unit, super shop এবং বড় বড় রান্নাঘরের জন্য একদমই পারফেক্ট। আপনি যদি বার্গার, কাবাব, সসলেস বা মিটবল ও অন্যান্য মাংসজাত খাবার তৈরি করতে চান, তাহলে এটি আপনার উৎপাদন প্রক্রিয়া আরও সহজ এবং লাভজনক করবে। এই মেশিনটির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি আপনি ঘন্টায় কয়েক গুণ পরিমাণে মাংস গ্রাইন্ড করতে পারবেন। আর এটি ভীষণ শক্তিশালী ও টেকসই। অত্যন্ত শক্তিশালী মোটর বা যা দীর্ঘক্ষণ কাজ করতে পারে। আর এটা ব্যবহার করা সহজ। এই মেশিনটির মাধ্যমে আপনি মাংস গ্রাইন্ড করবেন অনেক সহজে। আপনি শুধু উপরে মাংস দিবেন আর দেখবেন কিভাবে মাংস গ্রাইন্ড হয়ে অটোমেটিক চলে আসে। আপনার ব্যবসাকে আরও লাভজনক ও গতিশীল আনতে আপনি এই মেশিনটি হতে পারে আপনার জন্য একটা বেস্ট চয়েস। এই মেশিনটি সম্পর্কে আরও জানতে, এই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি চায়না থেকে বাংলাদেশ আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত এই মেশিনটি দিয়ে থাকছি।